মানুষটা ক্যাডা এস কই নাইছে চাই কি? আপনারা জাহেল ঠিক আছে বেইলেন আনপর এই স্যার পীরের মাজার আপনারা এমন করে ফেলি রাখছেন মুদাসসির পীর এমন একজন কামেল পীরের মাজার আপনারা জংলা করে রাখছেন খোঁজ নেন না বহু দিন ধইরাই তো জংলা কখনো তো শুনি নাই এমন একজন কামেল পীর আমাগো এই মহব্বতনগর নগর গ্রামে এই বাজারে ময় মোর বিরত কোনো দিন কই নাই ওনার নাম মুদাসসির আমরা জানিও না এই ভালো করে সাফ করো হাত লাগাও সবাই তিনি আমারে খুয়াবে দেখা দিলেন কে মোদা বেরপিত ওনার নাম হজরত মাওলানা পীর রে বড় কামেল পীর